বন্ধুরা, কর্মস্থলে ফাঁকি দিলে সে কখনো সুখী হতে পারে না। এখন এই সুখটা সম্বন্ধে আপনি কি বুঝতেছেন? সুখ কি খুলু শুধু টাকা পয়সা হলেই সুখ? সুখ আসলে এমন এক ধরনের জিনিস যেটা আপনারা এই জগতে বুঝতেছেন, যদি আপনি কর্মস্থলে ফাঁকি দেন তাহলে আপনার টাকা পয়সা থাকবে, সব কিছু সবখান থেকে টাকা পয়সা পাবেন, সব পাবেন, কিন্তু সুখ পাবেন না। দেখবেন আপনি সুখী হতে হলে আপনাকে টাকা পয়সায় শুধু সুখ না, আপনি সুস্থতা ব্যাপার, আপনার সন্তানাদি যারা আছে এরা যদি ভালো পজিশনে যাইতে পারে এটা একটা ব্যাপার। যদি আপনি কর্মস্থলে ফাঁকি দেন তাহলে দেখবেন আপনি সবসময় বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হবেন, আপনার লোক রোগ শোক লেগেই থাকবে, শুধু টাকা কামাই করবেন ওই পাশে চলে যাইতে থাকবে। আর যদি আপনি কর্মস্থলে ফাঁকি না দেন তাহলে দেখবেন আপনার সব সময় দেখবেন আপনার সন্তান আদি মানুষ হবে না। আপনি অফিস থেকে ঠিকই টাকা পাইলেন, বেতন আদি সঠিক পাইলেন, কিন্তু কর্মস্থলে ফাঁকি দিলেন, এই টাকা দিয়ে আপনি সম্পূর্ণরূপে সুস্থভাবে সম্পূর্ণভাবে চলাফেরা করতে পারবেন না। সেজন্য আমি বলছি, যারা কর্মস্থলে ফাঁকি দেন তারা সবসময় চিন্তা ভাবনা করবেন কর্মস্থলে যেন ফাঁকি না দেন। আপনি যদি বসকে কন্ট্রোল করে আপনি কর্মস্থলে ফাঁকি দেওয়া শুরু করেন, আপনি নিজেও ফাঁকির মধ্যে পড়বেন, আপনার সন্তানাদির কাছ থেকে ফাঁকির মধ্যে পড়বেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে ফাঁকির মধ্যে পড়বেন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে ফাঁকির মধ্যে পড়বেন, আপনার বউ বাচ্চা বাপ মায়ের কাছ থেকে ফাঁকির মধ্যে পড়বেন। যে কোনোভাবে যে কোনোভাবে যেমনে হোক আপনি এইটার পরিভোগ আপনাকে ভুগতেই হবে। সেজন্য আপনাকে আমি বিভিন্নভাবে কথাটা হয়তো গোছায় বলতে পারলাম না, আপনাকে আমি বলছি আপনারা যারাই কর্মজীবী আছেন তারা কখনোই কর্মস্থলে ফাঁকি দেবেন না, কর্মস্থলে কখনোই ফাঁকি দেবেন না, এটা বারবার বলছি, কর্মস্থলে কখনোই ফাঁকি দেবেন না। আপনার বসকে যদিও আপনি কন্ট্রোল করে আপনি অফিস থেকে নির্দিষ্ট টাইমে না থেকে আপনি যাইতে পারেন, অফিসে ছলচাতুরি করতে পারেন, অফিসে অফিস টাইম ঠিক মতো করলেন না, করতে পারেন। এই টাকা দিয়ে অফিস থেকে যে টাকা পাইলেন এই টাকা দিয়ে আপনার কোনো উপকারে আসবে না। আপনার দেখবেন সন্তানাদি যারা আছে এরা বড় হয়ে আপনাকে আপনার কন্ট্রোলের বাইরে চলে যাবে, এরা দেখবেন আপনার নিজেই একাই বিয়ে শাদী করবে, আপনার তখন আর কর্তৃত্বের কিছু থাকবে না। তখন আপনার সুখটা এখনকার বর্তমানের পার্থিব সুখটা পরবর্তীতে আপনার এটা এটা অসুখে পরিণত হয়ে যাবে, আপনি অসুস্থ হয়ে যাবেন। সেজন্য কর্মস্থলে কখনো ফাঁকি দেবেন না। সব সময় মনে রাখবেন আমি কর্মস্থলে সঠিক সময় দেব, সঠিক কাজ করব, দেখবেন তাহলে আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি ভালো থাকবে, আপনার সন্তানাদিরা আপনার কথা শুনবে, তারা ভবিষ্যতে কিছু করবে না এবং তাদের থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন। যদি শেষ পর্যন্ত এইরকম করতেই থাকেন, আপনি কর্মস্থলে ফাঁকি দিতেই থাকেন, তাহলে দেখবেন আমি লাস্ট কথা বলছি যে আপনাকে সন্তানাদির কাছ থেকে আপনাকে শেষ পর্যন্ত বৃদ্ধাশ্রমে আপনার অবস্থান হবে।